আচ্ছা, আজকের আমরা যেটা করব সেটা হচ্ছে রোধাঙ্ক। আগের দিন আমরা রোধ পর্যন্ত পড়েছিলাম, রোধের সংজ্ঞা, রোধের একক, রোধের মাত্রা, রোধ কাকে বলে, এই সকল যে রোধ সম্বন্ধে যাবতীয় তথ্য আগের দিন পর্যন্ত হয়েছিল। আজকের আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা করব রোধাঙ্ক। আজকে আমরা পড়ছি কোন ক্লাসটা? রোধাঙ্ক। রোধাঙ্ক রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি এই ক্লাসটা আমরা করব, রোধাঙ্ক করব। তো ক্লাস টেন চলতড়িতে রোধাঙ্ক বলে একটা টপিক আছে, টুয়েলভেও রয়েছে, সমস্ত আমাদের পরীক্ষার ক্ষেত্রেও বোর্ড এক্সামের ক্ষেত্রেও লাগবে, নিটে রয়েছে, আরও অন্যান্য যে সকল পরীক্ষা রয়েছে সবেতেই আমাদের এই রোধাঙ্ক কিন্তু কাজে লাগে। চলতড়িতের একটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে রোধাঙ্ক। আগের দিন আমরা শেষ করেছিলাম কত দূরে? আগের দিন আমরা শেষ করেছিলাম আগের দিন শেষ করেছিলাম রোধ পর্যন্ত, রোধের সমীকরণ। রোধ আর সমান রো এল বাই এ, যেখানে এলটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে ক্ষেত্রফল, রোটা একটা সমানুপাতিক ধ্রুবক যে পরিবাহীর উপাদানের উপর নির্ভরশীল, তাকে আমরা রোধাঙ্ক বলেছিলাম। এই রোধাঙ্ক নিয়ে আজকে আমরা যাবতীয় তথ্য পড়ব। রোধাঙ্ক জিনিসটা কি এবং তার কাজ কি, সেটা কার কার উপরে নির্ভর করে এবং তার সিজিএস একক, এসআই একক এবং মাত্রা যা যা আছে, এবং যদি সম্ভব হয় একটা অঙ্ক আমরা দেখব এই ক্লাসে। তো সেক্ষেত্রে আমাদের কি আছে, প্রথমে রোধের যে সমীকরণ আর সমান রো এল বাই এ। আজকের আমরা যেটাকে পড়ছি এই রোটা, এই রোটা হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, এটাকেই বলা হচ্ছে রোধাঙ্ক। রোধাঙ্ক যে উপাদানের উপর নির্ভরশীল, উপাদানের উপর নির্ভরশীল, উপাদানের উপর নির্ভরশীল। আরো একটা বিষয়ের উপরে নির্ভর করে কিন্তু রোধাঙ্ক, সেটা আমরা পরে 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 পড়বো। রোধাঙ্ক আরো একটা বিষয়ের উপরে নির্ভর করে, রোধাঙ্ক উপাদানের উপর নির্ভরশীল ছাড়াও আরো একটা বিষয়ের উপরে নির্ভর করে, তা আমরা কিছুক্ষণ পরে সেটাকে দেখবো। তাহলে আজকে আমরা রোধাঙ্ক পড়ি, তাহলে এখান থেকে আগে রোধাঙ্কের সমীকরণটা বার করে নিই। এখান থেকে রোধাঙ্কের সমীকরণ কি পাবো? রোধাঙ্ক হচ্ছে রো সমান A R divide by L, এই হচ্ছে রোধাঙ্কের সমীকরণ। এটা কি ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আরটা কি রোধ, পরিবাহী রোধ, এবং এলটা, এলটা হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য। এখন প্রথমে আমরা কি করব, এর সংজ্ঞাটা আগে দেখে নিই। সংজ্ঞা, এই রোধাঙ্ক কাকে বলে, সংজ্ঞা কাকে বলে? তো আমরা কি ধরে নেবো এখানে দৈর্ঘ্য এল সমান একক, একক এবং ক্ষেত্রফল ক্ষেত্রফল এ, সেটাকে আমরা ধরে নেব একক। এই দৈর্ঘ্যকে একক এবং ক্ষেত্রফলকে একক ধরলে আমরা পাই রো ইকুয়ালস টু আর, অর্থাৎ রোধাঙ্ক অর্থাৎ রেজিস্টিভিটি সমান হবে কার সাথে? রোধের সাথে, অর্থাৎ রেজিস্ট্যান্সের সাথে সমান হয়ে যাবে। রোধটাই রোধাঙ্ক। কখন? যখন পরিবাহীর দৈর্ঘ্যটা একক এবং ক্ষেত্রফলটাকে আমরা একক ধরে নেব, তখন ওই যে পরিবাহীর যে রোধটা, সেই রোধটাই কিন্তু আমাদের রোধাঙ্ক নামে পরিচিত। সংজ্ঞা কি হবে? কাকে কাকে একক ধরেছি আমরা? আমরা ধরেছি দৈর্ঘ্যকে একক এবং ক্ষেত্রফলকে একক। তাহলে একক দৈর্ঘ্য বিশিষ্ট, একক দৈর্ঘ্য ও আচ্ছা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে আমরা কত ধরেছি? একক। তাহলে একক দৈর্ঘ্য ও একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট, একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট কোনো পরিবাহীর কোনো পরিবাহীর রোধকেই রোধকেই রোধাঙ্ক বলে। কোনো পরিবাহীর রোধকেই রোধাঙ্ক বলে। একক দৈর্ঘ্য ও একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর দুই কোনো পরিবাহীর রোধকেই ওই পরিবাহীটার রোধাঙ্ক বলে। কখন রোধটা কখন রোধাঙ্কের সাথে সমান হচ্ছে বা রোধাঙ্কটা কখন রোধের সাথে সমান হচ্ছে? যখন পরিবাহীর দৈর্ঘ্যকে একক হবে এবং ক্ষেত্রফল সেটাও একক হবে, তখন রোধাঙ্কটা রোধের সাথে সম্পর্কিত অর্থাৎ সমান। সেক্ষেত্রে রোধটা যা হবে, পরিবাহীর রোধ যা, তাই হচ্ছে আমাদের রোধাঙ্ক। এই হচ্ছে আমাদের সংজ্ঞা। এখন আমরা কি বার করব? এখন দেখব এই রোধাঙ্ক কি কি বিষয়ের উপরে নির্ভর করে, নির্ভরশীল করে কার কার উপর, কার কার উপরে নির্ভর করে, রোধাঙ্ক কোন কোন বিষয়ের উপরে নির্ভরশীল। এক নম্বর উপাদান। প্রত্যেকটা পরিবাহীর উপাদান আলাদা, সেই কারণে তাদের প্রত্যেকের কিন্তু রোধাঙ্কও কিন্তু আলাদা। আর দু নম্বর হচ্ছে আমাদের উষ্ণতা।
এই উষ্ণতার উপরে কিন্তু নির্ভরশীল। কোনো পরিবাহীর উপাদানের উপরে এবং সেই পরিবাহীর উষ্ণতার উপরে রোধাঙ্ক নির্ভর করে। উষ্ণতা যদি পাল্টে যায় তাহলে কিন্তু রোধাঙ্ক কিন্তু পাল্টে যাবে। আর উপাদানটা কীরকম? উপাদান যদি ধরো লোহা, তামা, রূপা, এরকম আরও যত যত পরিবাহী আছে প্রত্যেকের উপাদান আলাদা। লোহা লোহার অণুপরমাণু দিয়ে তৈরি, তামা তামার অণুপরমাণু দিয়ে তৈরি, রূপা রূপার অণুপরমাণু দিয়ে তৈরি। তাহলে প্রত্যেকটা যেহেতু উপাদান আলাদা, উপাদান আলাদা, সেই কারণে তাদের রোধাঙ্কটাও কিন্তু আলাদা হবে। আবার উষ্ণতাও কিন্তু স্বাভাবিক ঘরের তাপমাত্রায় আমাদের সাধারণত রোধাঙ্ককে নেওয়া হয়। ঘরের তাপমাত্রা থেকে যদি রোধাঙ্ক কোনো কারণে বেশি হয়, উষ্ণতা যদি বেশি হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে রোধাঙ্ক কিন্তু পাল্টে যাবে। এই হচ্ছে আমাদের উষ্ণতা এবং উপাদানের উপর নির্ভর করে কে? রোধাঙ্ক নির্ভরশীল। এবারে যেটা করব সেটা হচ্ছে আমাদের যেহেতু সংজ্ঞা জানা হয়েছে, এবারে আমরা করব একক। একক করব আমরা কার একক? রোধাঙ্কের একক। একক যেহেতু দুটো পদ্ধতিতে আমরা সাধারণত বার করি, সিজিএস এবং এসআই পদ্ধতি, তাহলে আমরা একক বার করার সময় একক কার একক বার করছি? রোধাঙ্কের একক বার করব। কোন পদ্ধতিতে? সিজিএস পদ্ধতিতে। সিজিএস পদ্ধতিতে তাহলে রোধাঙ্ক কি হবে? রো সমান সিজিএস পদ্ধতিতে রোধাঙ্ক বার করছি। রো উপরে আছে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সিজিএস একক সেন্টিমিটার স্কোয়ার ইন্টু আর, আর এর আমাদের ওহম, নিচে ওহম নয়, এই ওহমটা এসে এখন স্ট্যাট ওহম হচ্ছে, স্ট্যাট ওহম, স্ট্যাট ওহম। নিচে কি আছে? দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সিজিএস একক কি হবে? দৈর্ঘ্যের সিজিএস একক সেমি। উপরে আছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সিজিএস একক সেমি স্কোয়ার, রোধ, রোধের সিজিএস একক স্ট্যাট ওহম, নিচের দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সিজিএস একক সেমি। তাহলে সেমি সেমি যদি একটা কেটে যায়, উপরে একটা সেমি পড়ে থাকে, তাহলে পড়ে থাকবে stat ohm, stat ohm into semi. এই হচ্ছে রোধাঙ্কের সিজিএস একক। এসআই একক কি? এসআই একক রো সমান উপরে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে মিটার স্কোয়ার ইন্টু রোধ, রোধের এসআই একক ওহম, নিচের দৈর্ঘ্য, দৈর্ঘ্যের এসআই একক মিটার। মিটার মিটার একটা কাটলো, মিটার পড়ে থাকলো, সঙ্গে এখানে ওহম, তাহলে ওহম মিটার। এই হচ্ছে আমাদের এসআই একক, রোধাঙ্কের এসআই একক ওহম মিটার। একটা হচ্ছে সিজিএস একক স্ট্যাট ওহম সেন্টিমিটার, এসআই একক ওহম মিটার। এই হচ্ছে দুটি একক। মাত্রা বাড়ির জন্য থাকলো, কমেন্ট করে জানিয়ে দেবে মাত্রা কত হয়। হোমওয়ার্ক থাকলো কি বাড়ির কাজ, মাত্রাটা কি হবে এটা তোমরা বার করে কমেন্টে লিখে দেবে যে মাত্রা কি হবে, রোধাঙ্কের মাত্রা।
রোধাঙ্কের মাত্রা কি হবে? এটা বাড়ির জন্য কাজ থাকলো, তোমরা কমেন্ট বক্সে জানাবে যে এই রোধাঙ্কের মাত্রাটা কি হয়, তা বার করে কমেন্ট বক্সে লিখে দেবে। এই গেল তাহলে একক গেল সিজিএস পদ্ধতি এবং এসআই পদ্ধতিতে। এখন আমরা দেখব আচ্ছা এই যে রোধাঙ্ক উপাদানের উপর নির্ভর করছে, এখান থেকে একটা আমি প্রশ্ন বলি যে কোনো একটা পরিবাহীকে লোহার একটি দণ্ড, লোহার একটি দণ্ডকে দু টুকরো যদি করা হয়, দু টুকরো তিন টুকরো যা খুশি আমি করলে করলাম, লোহার দণ্ডকে, লোহার তৈরি কোনো দণ্ডকে, লোহার তৈরি কোনো দণ্ডকে সমান সমান কেন দুভাগে ভাগ করতে পারি, যে কোনো সমান হতে হবে এমন কোনো কথা নেই, সেটা সমান অসমান যা খুশি হতে পারে। কোনো দণ্ডকে দু ভাগ করলে, দু ভাগ করলে রোধাঙ্কের কি পরিবর্তন হবে? রোধাঙ্কের কি পরিবর্তন হবে? এই হচ্ছে প্রশ্ন, যে লোহার তৈরি কোনো দণ্ডকে যদি আমরা দুভাগে ভাগ করি তাহলে সেক্ষেত্রে রোধাঙ্কের কি পরিবর্তন হবে? কি হবে না, কোনো পরিবর্তন হবে না, রোধাঙ্ক একই থাকবে, কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। কেন কোনো পরিবর্তন হলো না কেন? রোধাঙ্ক দৈর্ঘ্য তো কমে গেল, দুভাগে ভাগ করা মানে প্রত্যেকটার যে দৈর্ঘ্য সে তো কমে গেছে, ক্ষেত্রফল হয়তো একই আছে কিন্তু দৈর্ঘ্য তো কমে গেছে, তাহলে দৈর্ঘ্য যেহেতু কমে যায় তাহলে কি রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না? উত্তর হবে কোনো পরিবর্তন হবে না। কেন হবে না? কারণ প্রথমে সেটা কি ছিল? লোহা ছিল, তার একটা নির্দিষ্ট রোধাঙ্ক ছিল। এখন তাকে দুভাগে ভাগ করার ফলে প্রত্যেকটা দৈর্ঘ্য কিন্তু লোহার তৈরি, প্রত্যেকটা দৈর্ঘ্য কিন্তু লোহারই উপাদান, অণু পরমাণু সেইগুলো দিয়ে তৈরি। তাহলে এখানে উপাদানের কোনো পরিবর্তন হচ্ছে না, উপাদানের কোনো পরিবর্তন হচ্ছে না বলে রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না, কারণ রোধাঙ্ক তো উপাদানের উপর নির্ভরশীল। তাহলে যেহেতু এখানে দু ভাগ তিন ভাগ বা আরো যত খুশি ভাগাভাগি করা হোক না কেন, সেক্ষেত্রে যেহেতু উপাদানের কোনো রকম আমাদের পরিবর্তন হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে রোধাঙ্কেরও কোনো পরিবর্তন হবে না। এই হচ্ছে আমাদের উপাদানের উপরে নির্ভরশীল হলো, উপাদান একই তাই রোধাঙ্ক আমাদের একই থাকলো। এই হচ্ছে আমাদের রোধাঙ্ক গেল, রোধাঙ্ক।
আচ্ছা, এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে রোধাঙ্ক, এই রোধাঙ্কের পরিবর্তনের ফলে রোধাঙ্ক যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তার কোনো একটা পরিবাহীর তড়িৎ পরিবাহিতার ধর্ম কেমন হবে, তড়িৎ পরিবহন ক্ষমতাটা কেমন হবে। কোনো একটা পরিবাহীর রোধাঙ্ক ধরো পরিবর্তন হয়ে গেল, সেটা বাড়তে পারে, কমতে পারে, কিছু একটা হতে পারে, পরিবর্তন হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে পরিবাহীর পরিবহন ক্ষমতা কি হবে সেইটা আমরা একটুখানি দেখি। না, আমাদের রোধাঙ্ক যদি বাড়ে, রোধাঙ্ক রোধাঙ্ক বাড়লে রোধাঙ্ক বাড়লে পরিবাহীর পরিবাহীর রোধাঙ্ক বাড়লে পরিবাহীর পরিবহন ক্ষমতা পরিবহন ক্ষমতা কমে, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক দেখতে পাচ্ছি। রোধাঙ্ক বাড়লে পরিবাহীর পরিবহন ক্ষমতাটা কমে যায়। আবার রোধাঙ্ক যদি কমে, রোধাঙ্ক কমলে পরিবাহীর পরিবহন ক্ষমতা বাড়ে। তাহলে রোধাঙ্কের সাথে পরিবহন পরিবাহীর পরিবহন ক্ষমতা কিভাবে সম্পর্কিত? ব্যস্তানুপাতি সম্পর্কিত। পরিবহন ক্ষমতাটা কোনটা? পরিবহন ক্ষমতা হচ্ছে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে যত পরিমাণ সে কি ক্ষমতা হারে কি হারে তড়িৎ পরিবহন করছে তা বোঝায়। তাহলে পরিবহন ক্ষমতা বাড়ানোর উপায় কি? তড়িৎ পরিবহন ক্ষমতা বাড়ানোর উপায় হচ্ছে সেই পদার্থের রোধাঙ্ক কমিয়ে দিতে হবে। যার রোধাঙ্ক যত কম কম সেই পরিবাহীর পরিবহন ক্ষমতা তত বেশি। এখন এই পরিবহন ক্ষমতাটাকে পরিবহন ক্ষমতাকে পরিবহন ক্ষমতাকে ক্ষমতাকে পরিবাহিতাঙ্ক বলে। পরিবাহিতাঙ্ক অর্থাৎ কন্ডাক্টিভিটি, কন্ডাক্টিভিটি বলে। এই যে তড়িৎ পরিবহনের যে ক্ষমতা, কি কত পরিমাণ তড়িৎ পরিবহন করবে, সেই পরিবহন ক্ষমতাটাকে কি বলা হয়? পরিবাহিতাঙ্ক বলে, অর্থাৎ কন্ডাক্টিভিটি বলে। তাহলে পরিবহন ক্ষমতার সঙ্গে যেহেতু রোধাঙ্ক ব্যস্তানুপাতি, আবার পরিবহন ক্ষমতাকে পরিবাহিতাঙ্ক বলে, তাহলে পরিবাহিতাঙ্কের অনন্যকটা কোনটা? রোধাঙ্ক, অথবা রোধাঙ্কের অনন্যক কি? পরিবাহিতাঙ্ক। তাহলে এখান থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? না, এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, সিদ্ধান্ত যে পরিবাহিতাঙ্কটা পরিবাহিতাঙ্ক পরিবাহিতাঙ্ক অর্থাৎ কন্ডাক্টিভিটি, সেটা ব্যস্তানুপাতি কার সাথে? রোধাঙ্কের সাথে ব্যস্তানুপাতি। ব্যস্তানুপাতি মানে সমানুপাতি চিহ্ন দিয়ে ওয়ান বাই রোধাঙ্ক রেজিস্টিভিটি, রোধাঙ্ক, এটা কন্ডাক্টিভিটি, কন্ডাক্টিভিটি এটা রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি। এই হচ্ছে আমাদের পরিবাহিতাঙ্ক এবং রোধাঙ্কের মধ্যে সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে পরিবাহিতাঙ্কটা কাকে বলে? না, পরিবাহিতাঙ্ক হচ্ছে রোধাঙ্কের অনন্যকে বলা হয় পরিবাহিতাঙ্ক, যাকে সিগমা চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। পরিবাহিতাঙ্কটার চিহ্ন সিগমা। এই যে পরিবাহিতাঙ্ক আমরা লিখলাম কন্ডাক্টিভিটি, এর চিহ্ন হচ্ছে সিগমা। এই সিগমা চিহ্ন, সিগমা সমান, তাহলে সিগমা সিগমা সমানুপাতি যদি শুধুমাত্র চিহ্ন দ্বারা প্রকাশ করতে চাই তাহলে সিগমা সমানুপাতি ওয়ান বাই রো। এই হচ্ছে আমাদের সম্পর্ক। একক পরিবাহিতাঙ্ক, পরিবাহিতাঙ্কের একক কি একক হবে? সিজিএস একক। প্রথমে সিজিএস এককটা কি? সিজিএস একক হচ্ছে সিগমা সমান ওয়ান বাই রো, রোধাঙ্কের অনন্যক। তাহলে সিগমা মানে পরিবাহিতাঙ্ক, তার সিজিএস একক কি হবে? রোধাঙ্কের অনন্যক। রোধাঙ্কর কি ছিল? রোধাঙ্কের ছিল one by stat ohm, stat ohm into semi. এই হচ্ছে আমাদের রোধাঙ্কের একক কি ছিল? Stat ohm into semi. তাহলে পরিবাহিতাঙ্কের একক কি হবে? সিজিএস একক ওয়ান বাই রো। রো মানে রো এর একক হচ্ছে রোধাঙ্ক, রো এর একক স্ট্যাট ওহম ইন্টু সেমি, তাহলে one by stat ohm into semi, অর্থাৎ stat ohm stat ohm inverse centimetre inverse. এই হচ্ছে আমাদের পরিবাহিতাঙ্কের সিজিএস একক। এসআই এককটা কি? এসআই একক সিগমা সমান one by ohm into metre, one by rho. Rho মানে রোধাঙ্ক, রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার। তাহলে পরিবাহিতাঙ্ক সিগমা, তার একক কি হবে? ওয়ান বাই ওহম মিটার। এখন এই যে ওয়ান বাই ওহম, এই ওয়ান বাই ওহমকে মো বলা হয়, মো। মো এর অপর আর একটা নাম আছে সিমেন্স, নিচে রয়েছে কি মিটার, তাহলে মো পার মিটার অথবা মো মিটার ইনভার্স, সেটাও লেখা যায় মো মিটার ইনভার্স। মো আর মিটার নিচ থেকে উপরে এলে ইনভার্স, মো মিটার ইনভার্স। এবারে ইনভার্স যদি আমি না দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের পার বসাতে হবে, মো পার মিটার, এটা গেল। বা এই মোর আর একটা নাম আছে, মোর অপর নাম হচ্ছে সিমেন্স, সিমেন্স, সিমেন্স পার মিটার অথবা মিটার ইনভার্স। এই হচ্ছে আমাদের পরিবাহিতাঙ্কের এসআই একক। মাত্রাটা কি, মাত্রাটা কি হবে তা তোমাদের কমেন্ট বক্সে জানাতে হবে, কমেন্ট করতে হবে। কমেন্ট করে বলবে যে মাত্রা কি হবে পরিবাহিতাঙ্কের, রোধাঙ্কের মাত্রা হোমওয়ার্ক কি হবে কমেন্ট বক্সে, পরিবাহিতাঙ্কের মাত্রা কি হবে তাও কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে। হচ্ছে পরিবাহিতাঙ্ক। এখন আমরা একটা উদাহরণ সহযোগে এই রোধাঙ্ক ব্যাপারটাকে আর একটুখানি বুঝবো। যেমন ধরো আমাদের তামার রোধাঙ্ক, তামার রোধাঙ্ক বলে দিল, বলল তামার রোধাঙ্ক, তামার রোধাঙ্ক one point six two into ten to the power minus eight ohm metre বলতে কি বোঝো? তামার রোধাঙ্ক one point six two into ten to the power minus eight ohm metre বলতে কি বোঝো? কি করবো আমরা? এটা মানে কি? না, এটা মানে এটা কি দেওয়া? এটা রোধাঙ্ক দেওয়া। আচ্ছা, রোধাঙ্ক মানে, রোধাঙ্ক মানে তো আমরা কি লিখেছিলাম একটু আগে, A R divide by L. এখন দৈর্ঘ্য যদি একক হয়, দৈর্ঘ্যকে যদি আমরা একক ধরি, ক্ষেত্রফলকে যদি আমরা একক ধরি, তাহলে এই রোধাঙ্কটা রোধের সাথে সমান, রোধাঙ্কটা রোধের সাথে সমান। তাহলে রোধাঙ্ক যেহেতু এখানে one point six two into ten to the power minus eight আছে, তাহলে সেক্ষেত্রে রোধও তাহলে কত হবে? রোধও হবে one point six two into ten to the power minus eight. এককটা কার? রোধের, রোধের একক ওহম, শুধুমাত্র ওহম। তাহলে রোধাঙ্ক সমান রোধ কখন? যখন দৈর্ঘ্য একক এবং রোধটা একক, তখন রোধাঙ্কটা রোধের সাথে সমান। তাহলে রোধ সমান কি লিখতে পারি? রোধাঙ্ক সমান যদি রোধ হয় তাহলে রোধাঙ্ক যেটাই সেটাই রোধ। এবারে এককটা কার বসানো হলো? যেহেতু এটা রোধ বার করেছি তাহলে হবে ওহম। এখন তাহলে বলতে কি বোঝায়, এটাকে ভাষা দিয়ে লিখবো কি? এবারে কোন পদ্ধতিতে রয়েছে, সিজিএস না এসআই? এই যে আমরা ওহম মিটারের দিকে তাকালে দেখতে পাবো এটা এসআই পদ্ধতিতে তার এককটা দেওয়া রয়েছে, মানটা দেওয়া রয়েছে এসআই পদ্ধতিতে। তাহলে দৈর্ঘ্যের এসআই একক কি? এক মিটার, মিটার হচ্ছে দৈর্ঘ্যের একক। তাহলে এক মিটার দৈর্ঘ্য, এক মিটার দৈর্ঘ্য ও ক্ষেত্রফল কত? একক, মানে এক মিটার স্কোয়ার, এক মিটার স্কোয়ার। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট, প্রস্থচ্ছেদের ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট তামার রোধের মান, তামার রোধের মান one point six two into ten to the power minus eight ohm. এটা হচ্ছে তামার রোধাঙ্ক। এত বলতে এটারই অর্থ এইটা দাঁড়ায়। কেন আমরা মিটার কেন কথাটাকে ব্যবহার করলাম? কারণ আমাদের যে রোধাঙ্ক যে মানটা দেওয়া রয়েছে তা ওহম মিটারে। ওহম মিটার মানে কোন পদ্ধতিতে? এসআই পদ্ধতিতে। তাহলে দৈর্ঘ্যের একক আমাকে এসআই পদ্ধতিতে মিটার বসাতে হবে, ক্ষেত্রফলের একক এসআই পদ্ধতিতে আমাকে মিটার স্কোয়ার বসাতে হবে। তাহলে এক মিটার দীর্ঘ এবং এক মিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট তামার রোধের যে মান, তামার রোধের মানটাই কত? রোধের মানটাই হচ্ছে এই রোধাঙ্কের সাথে সমান, অর্থাৎ one point six two into ten to the power minus eight into ohm, মানে এককটা হচ্ছে ওহম। এই হলো আমাদের রোধাঙ্ক। আজকের আমাদের রোধাঙ্ক এই পর্যন্ত। তোমাদের এই রোধাঙ্ক নিয়ে কর কোনো সমস্যা থাকলে তা তোমরা কমেন্ট বক্সে জানাও যে আমাদের রোধাঙ্ক এই সেই এই সমস্যা রয়েছে, আমরা আরও ডিটেলসে তাহলে তোমাদের সেই প্রশ্নের সমস্ত কিছু প্রশ্নের আমরা উত্তর জানাবো। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও রোধাঙ্ক নিয়ে তোমাদের আর কার কি প্রশ্ন রয়েছে, সেই সকল প্রশ্নের উত্তর আমরা অন্য একটা ক্লাসে তা দেবো। আর যদি তোমরা নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, যাতে আমাদের এরকম আরও নতুন নতুন ফিজিক্সের টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। অবশ্যই তোমাদের তা ভালো লাগবে।